আসসালামু আলাইকুম। আয়ান্স মমে নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। গত ভ্লগে আপনারা দেখেছেন যে আমরা Khulna য় চলে এসেছি। আসলে বড় একটা জার্নি ছিল বাচ্চাকে নিয়ে। জার্নি করে এসে এত খারাপ লাগছিল, প্রচণ্ড গরম। তো এসে একটু ফ্রেশ হলাম, হয়ে এই যে বসছি, বাচ্চারা তিনজন মিলে খেলাধুলা করছে, সেটা একটু দেখছিলাম। কতদিন পর তিন ভাই বোন একত্র হয়েছে, দেখতেই ভালো লাগছে। আর আমারটা হাসি দেয়, আর্টিফিশিয়াল হাসি,
আর ভালো হচ্ছে আমার আম্মুটা শান্ত, নম্র।
শান্ত শিষ্ট। দেখছো নিশাত বুড়ি বাবা কি বলছে? নিশাত বুড়ি অনেক ভালো, অনেক ঠান্ডা। নাহিয়াত বদ বদ হয়ে গেছে নাহিয়ান।
আমি ভালো, আমি ভালো।
হুম, তুমি ভালো তো।
নাইয়ান হচ্ছে একটা বড়।
বাবা কি বলে নাহিয়ান? তিনজনে মিলে একটু খেলো, একটু সময় পাইছো, একত্র তো হওয়া হয় না বাবাই, একটু তিনজনে মিলে খেলাধুলা করো। মোবাইল কি সারাক্ষণ দেখা যায়? হ্যাঁ, যার যার বাসাতে মোবাইল দেখো, একটু খেলো নিজেরা।
তারপর দেখো, এটা আমি রান্না করবো।
নান্না করবা
রান্না করবো।
একটু দিবা, আমি একটু নান্না করবো।
এটা দাও, রান্না করবো। এটা দাও, দাও, রান্না করি।
একটু দাও, আমি একটু দাও, আমি তো নান্না করি, নান্না করি।
দাও।
দুপুরে খাবার দাবার সব টেবিলে দেওয়া হয়েছে। এই যে রাইস কুকারে ভাত, আর এই যে মুরগির মাংস, কচু ছড়া দিয়ে মাছ, এটা হচ্ছে ডিমের তরকারি, ওটা একটা বড়া, সালাদ। এই যে আমি আয়নের জন্য খাবার নিচ্ছি, ওকে একটু আগে ভাত খাইয়ে দিই, ক্ষুধা লেগে গেছে বাচ্চাটার, সকাল থেকে সেরকম একটা কিছু খায়নি, ওকে আগে খাইবো। আয়ন এদিকে সব্বো। আয়ন কচুর ছড়া খুব পছন্দ করে, কচুর ছড়া নেই আয়নের জন্য। আমার ছেলের পছন্দের তরকারি বুঝছো, কচুর ছড়া খুব পছন্দ করে। আয়ান আব্বু দেখো তোমার পছন্দের তরকারি সব আছে, তোমার পছন্দের তরকারি রান্না করছে তোমার চাচি। তোমাকে বললাম এই সাইডে বসতে, ফ্যানের বাতাসে চুলটা শুকায় যেত। নিশা তাই জলে খা, নিশা তা নাহিয়ানকে খেতে দাও, ওরা খেয়ে নিক, ওরা একা একা খেতে পারবে না, সমস্যা নেই, ওই খেয়ে নিক, খেয়ে নিক। হ্যাঁ হ্যাঁ। বাইরে কি সুন্দর বাতাস হচ্ছে, গাছপালা সব নড়ছে, দেখতে ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, করে একটু এই যে বারান্দায় এসে দাঁড়ালাম। দেখি সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে একটু বাহিরে যাব। আয়নে চাচু বললো জাতিসংঘ পার্কে নিয়ে যাবে।
হুম হুম আসতে। তোমার আব্বু কই? নাহিয়ান, আয়ান, এটাতে যাও। ও যদি না ওঠে তাহলে টিকিটটা তো নষ্ট হবে আবার। যাও তুমি যাও। পিছন দিয়ে না ধাক্কা দিতে হয়। আব্বু দোলনায় খুব খুশি লাগে, ও দোলনা বেশি পছন্দ করে। আব্বু ভালো লাগে পাখি? আজকের ছোট্ট একটা ভ্লগ দিলাম, এ পর্যন্তই থাক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।